কারণ এখনো বারো তারিখ হইতে অনেক সময় বেশ কয়েকদিন সময় আছে এখনো বলতে বারো তেরো দিন আছে বহু কিছু ঘটে যেতে পারে কারণ এই বাংলাদেশ সব সম্ভবের দেশ আর যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায় যে প্রিয় দর্শকের মধ্যে প্রশ্ন করেছেন সরকারকে আওয়ামী লীগ বিনায় নির্বাচন কোন অবস্থাতেই টিকবে না প্রশ্নই আসে না কে স্বীকৃতি একমাত্র আমেরিকা ছাড়া পৃথিবীর তাকে স্বীকৃতি না থাকবে সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করবে ইউরোপীয় ইউনিয়ন তো আপনি দেখেছেন যে ইউরোপীয় ইউনিয়ন এখন পুরো ভারতের দিকে হেলে গেছে মানে পুরো ইউরোপীয় ইউনিয়ন আপনি জানেন ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট বলছে যে মাদার অফ মাদার অফ অল ডিলস মাদার অফ অল ডিলস অর্থাৎ নরেন্দ্র মোদীর সাথে তারা চুক্তি করতে পারে তারা বলছে মাদার অফ অল ডিলস এখন এই বেকুব দেটা এটা বুঝে গি না বাংলাদেশের পাঙ্গুর আমি জানি না এর মানে এর মানে ইউনিয়নের প্রেসিডেন্ট এটা বলা মানেটা ইউরোপীয় ইউনিয়ন কত বড় শক্তি এক এটা না এরা অনেক বোমা লেখাবে তিন দিনে দখল করবে চার দিনে দখল করবে সাত দিনে দখল করবে মানে ভারত মনে হয় যে বাংলাদেশের মতো ঘনীমতার মাল হয়ে গেছে কিন্তু সেই ভারতে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট বলে যে মাদার অফ অল ডিলস তারা সম্পন্ন করেছে নরেন্দ্র মোদীর সাথে এই আকল তো তাদের নাই কারণ নির্বোধ শিশু কিন্তু সিংহের লেজ লেস কিন্তু কান ঘোষা তো এই বাংলাদেশের বাঙ্গুরা সিংহের লেজ দিয়ে কান খুঁজাইতেছে মানে ভারত হলো সিংহ সেই লেজ দিয়ে কান খুঁজাইতেছে বাঙ্গুরে বুঝতে পারতেছে না যেটা বলতেছিলাম নির্বাচন আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কেউ মানবে না আমরা কেউ আওয়ামী লীগকে পছন্দ করুক না করুক দেখছে আনাদা কুশে আওয়ামী লীগকে নির্বাচন অংশ নিতে দিতে হবে কারণ বাংলাদেশের এখনো পঞ্চাশ পার্সেন্ট মানুষের তারা প্রতিনিধিত্ব করে আমি তাকে পছন্দ করি না করি জামাতে কেউ তাকে পছন্দ করুক না করুক যায় আসে না জামাত তিন পার্সেন্ট হয় তারা যদি নির্বাচনে না নিলে নির্বাচন বিতর্কিত হয় বিএনপির

তাহলে কিন্তু ওই আওয়ামী যে নির্বাচন বিতর্কিত সেটা কিন্তু যায় হয়ে যাবে এই আকলিক নাই অর্থাৎ মূলত তারা আওয়ামী লীগকেই প্রমোট করতেছে যেমন বত্রিশ নাম্বার বাড়ি ভাঙার পরে তারা মূলত আওয়ামী লীগকে জিন্দা করেছে তারা বঙ্গবন্ধুকে নিয়ে বেশি বেশি বঙ্গবন্ধুর বিরোধিতা করার কারণে বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধুর সাথে মৃত বঙ্গবন্ধুর শক্তিশালী হয়ে গেছে এই এদের বাড়াবাড়ি করার কারণে এই নির্বাচন বারো তারিখে যদি হয়ে যায় তাহলে আওয়ামী লীগের এই যে বিতর্কিত নির্বাচন এটা যায় কারণ আওয়ামী লীগ কোনো দলকে নিষিদ্ধ করেনি আর এই নির্বাচন তো টিকবেই না এই নির্বাচনের ফলাফল যাই ঘটুক তারা তো তাদেরকে আনার পরে তারা যে স্বপ্ন দেখতে আওয়ামী লীগ কিন্তু বিরোধী দল হিসেবে বারো তারিখের পরে কিন্তু নির্বাচন হইলেও না হইলেও যদি নির্বাচন হয় তাহলে একরকম নির্বাচন না হলে একরকম নির্বাচন হয়ে গেলেই সরকার হায়েস্ট হাইস্ট ছাব্বিশ সাল ছাব্বিশ সাল ক্রস করতে পারবে না একেবারে বিএনপি জামাত মিলকে জুলকেও যদি থাকে ছাব্বিশ সাল ক্রস করতে পারবে না কারণ আপনি দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীর রাজনীতি কিন্তু পাল্টে গেছে সারা পৃথিবী ইরান থেকে শুরু করে শুরু করে আর আমেরিকা যার বন্ধু হয় তার তো শত্রু দরকার নেই তার শত্রু দরকারই নাই কারণ যে কোনো মুহূর্তে আমেরিকা একটু চোখটা ঘুরাবে এই সরকার পাঁচ মিনিটও টিকবে না পাঁচ মিনিট যেমন একটা চ্যানেলে বিএনপি নেতা এসে বলেছিলেন আমাদের সাথে যে ওয়াকার যদি বেড়াকে ফিরে যায় ইন্নু সরকার এক মিনিট টিকবে তেমনি আমেরিকা যদি একটু চোখ বন্ধ করে এই যে সরকার আসবে এই সরকার এক মিনিটে টিকবে না পরের দিনে পতন ঘটে যাবে আর আওয়ামী লীগ বানের পানির মতো ঢুকে পড়বে আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগের উপর নির্যাতন এত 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 অত্যাচার করা হয়েছে যে মাসে বছর করে এটা রিটার্ন কারণ প্রকৃতি তার নিজস্ব গতিতে চলবে জামাতেরা বিএনপিদেরও একটু শিক্ষা পাওয়া দরকার তাদের বোঝা উচিত যে তাদের শত্রুকে আমি বারবার বলেছি আমাদের বৃহত্তর মহমসিংহ বিভাগে মানে বর্তমান বিভাগ মৌনসিংহ অঞ্চলে শত হাঙ্গামা হয় এমনকি আওয়ামী লীগ আওয়ামী বিএনপি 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 আওয়ামী লীগ আওয়ামী লীগ বিএনপিতে এর পিছনে ইন্ধন যোগায় এই জামাতেরা এটা আমি কিন্তু এখন না বারবার বলে আসি আপনার সেগুলো বলেছি আমি লিখেছি বারবার রেজাল করি ভিরাকে শেরপুর থেকে গ্রেপ্তার করেছে আপনার মনে আছে আওয়ামী লীগের এমপি আশির উপরে বয়সটাকে ধরে আঙলো এই জামাতের ষড়যন্ত্রে এটা বলার কারণে জামালপুর এক হিন্দু প্রতিবাদ করছে আমার বিরুদ্ধে আপনি আমার ফেসবুক পোস্টে তো এখন ফেসবুকটা তো নাই সে আমার সাথে বিতর্কের নামছে আমি নাকি মিথ্যা কথা বলতেছি এই ষড়যন্ত্র করেছিল তখন জামাত বিএনপিকে দিয়ে জামাল সে আবার লিখছে আমার বাড়ি তো জামালপুর সদর মনে আছে জামালপুর সদরে থাকলে সব জানে অন্য কেউ জানতে থাকলে অন্য কারো কেউ জানবে না মানে চানদের খবর নিতে গেলে সান্দে গিয়ে বাস করতে হবে আমার বাড়ি জামালপুর এটা সে বুঝে ভুলে গেছে সে বুঝাইতে চাইছে যে তার বাড়ি সদরে সদরের নিচে না জানে কি তার জানা নাই যে সদরে আমাদের শরীরে যে রাজনীতির মূল কেন্দ্র এটা তার ধারণাই নাই যাই হোক জামালপুর কেন্দ্র সেন্টার নিয়ে চিন্তা করে না সরিষাবারের উপরে জামালপুর রাজনীতি নিয়ন্ত্রণ অনেক কিছু নির্ভর করে যাই হোক যেটাই রাজল করে হীরা যিনি সাবেক এমপি মন্ত্রী ছিলেন বিএনপি আওয়ামী লীগের তাকে যখন ধরে আনে এত বয়স তার স্ত্রী সহ তাকে ভূমিপুষ্ট থেকে রেজিস্ট্রি করতে গেছিল তখন কি কারণে জানো এটা নিয়ে কথা বলেছি সম্ভবত এই ষড়যন্ত্র করেছিল বিএনপি খুশি হয়েছিল আমি জানতাম বিএনপির সাথে লাগবে আমি আবারও বলি এমনকি বহু আগেও বলেছি যে একদিন এই দেশে বিএনপি নির্বাচনে শুধু তফসিল ঘোষণা করলে বিএনপি আর জামাতের যে মধুর প্রীতি এই গাইঠে প্রীতি এই কিন্তু আর থাকবে না তো শেরপুর দিয়ে শেরপুরে একটা না অনেক বেশি মরার কথা ছিল জামাতের কারণ জামালপুরে জামাতের কোনো অস্তিত্ব নাই অনুষ্ঠিত নাইল ব্রহ্মপুত্র নদী আর যমুনা নদীর তীরে এই পদ্মাই জামাতের এখানে পনেরোশো কোটি টাকা পাবলিকের কাছ থেকে হাই হাই কোম্পানির মাধ্যমে নিয়ে নিছে আপনি সার্চ দিলেই পাবেন জামালপুর মাতারগঞ্জ লিখলেই পাবেন জামালপুর লিখলে পাবেন যারা কি কি করছে এই যারা মারে তারা তো মেরেই নেয় যারা হাই হাই করি হাই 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 কোম্পানি জামাতে তিনটা কোম্পানি প্রায় পনেরোশো কোটি টাকা মেরিয়ে দিচ্ছে এখানে দেখবেন লাগাতার মিছিল মিটিং হয়েছে এবং আপনার চ্যানেল আপনারা দেখাইছেন তো শেরপুর আরো বেশি খাওয়ার কথা ছিল জামাতের বিএনপির আমি বুঝি না জামাতপুরে আমি এত মানে জামাত প্রেমের এত বুধ এটা কি করতে না মানে তার ফল তারা ভোগ করতেছে এটা করতে হবে কারণ এই সৈয়দ আসাহের ভাষায় মৌলবাদী শক্তি কেবলমাত্র আওয়ামী লীগের শত্রু না তার ভাষায় শুধু আওয়ামী শত্রু আমার ভাষায় এটা বাংলাদেশের শত্রু বিএনপির শত্রু পুরো বাংলাদেশের শত্রু আপনি দেখেন আজকে পাপিয়া কি বলছে বিএনপির যে সাবেক এমপি এবং তার হাজবেন্ড হারুন এমপি প্রার্থী জামাতের এই কিন্তু অত্যন্ত বিএনপির মানুষ দেখবেন সারাদিন সংসদে তারা মাথায় দেয় তারপরেও তার বিরুদ্ধে জামাতে এই সমস্ত কথা বলতেছে আজকে পাপিয়া কি বলছে এই যে সৈয়দ আশ্রফ আশ্রফ পাপিয়া তিনি বলেছেন যে তামাকে যেমন ক্ষতিকর জামাতে ইসলামও তেমন ক্ষতিকর একেবারে জামাতের শরীর একটা পৃথিবী চলে গেছে এই কথা সময় সাথে এই কথা তো সত্যি তামাক না আফিমের চেয়ে বেশি ক্ষতি করে হলো এই এই জামাতের এই স্বাধীনতা বিরোধী শক্তি এদের কিন্তু আশ্রয় প্রশ্রয় বিএনপি দিয়েছে তাই তারা ভুক্তভোগী হবে এটাই স্বাভাবিক যেমন হেফাজতকে আজকে দেওয়ার কারণে আওয়ামী লীগ ভুগতেছে না আজকে দেখেন হেফাজত জামাত কিন্তু বলে নাই সে খাসিনা ফাঁসি নাম নিয়ে বলে নাই তারা বলছে আওয়ামী লীগের শাস্তি চাই হ্যান কিন্তু এই হেফাজত যাকে গণজাগরণ মঞ্চ ভাঙ্গি আওয়ামী তাকে বুকে টেনে নিয়েছিল এই হেফাজত কিন্তু এখন নাম ধরে বলে শেখ হাসিনা ফাঁসি চায় আর আমরা যারা গণজাগরণ মঞ্চ কর্মী আসছিলাম আছি তারা কিন্তু এখন শেখ হাসিনার পক্ষে আমরা টোন হাই রাইজ করেছি কথা পক্ষে বলতেছি কিন্তু ওই যে হেফাজতকে তেত্রিশ বিঘা জমি দেওয়া হয়েছে যে হেফাজতকে আপনার হাসান মাহমুদ গলা গলা নিয়ে প্রীতি করছে গাইটে প্রীতি যে হেফাজতকে শেখ হাসিনার দরজায় গিয়ে নিয়ে গেছেন আওয়ামী লীগের দরজায় আওয়ামী দরজায় সেই হেফাজত কিন্তু এখন শেখ হাসিনার ফাঁসি চায় নাম নিয়ে নিয়ে কত বড় বেই মানেরা তো জামাত বলেন আর হেফাজত বলেন মৌলবাদী শক্তি কোনোদিন আওয়ামী লীগের বন্ধু ছিল আমি বারবার বলি মোল্লা আর মিলিটারি কোনোদিন আওয়ামী বন্ধু হইতে পারে না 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 হতে পারে না আমি জানি এই কথা শুনে আওয়ামী লীগের অনেক বন্ধু বান্ধব মন হবে না আমার এই কথা শুনে ভাই আপনি আওয়ামী লীগের করেন আপনার দায়িত্ব আপনার যে এজেন্ট আপনি হয়তো এইভাবে বলবেন না আমি তো কোনো দল করি না আমাকে যা সত্য তা বলতে হবে কারণ আমাকে জনগণের পক্ষে ভেতর মোল্লা আর মিলিটারি কোনোদিনই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না ভবিষ্যতে থাকুন আপনি দেখেছেন তাই সবাই না আমি বলতেছি না যে শত শতভাগ মোল্লা ভাগ মিলিটারি না কিন্তু নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট বা তাগুলো হাতে গোনা হাতে গোনা না আর্মি হাতে কোজনা কয়জন মূল্লা পক্ষে মিলিটারি অবশ্যই পক্ষে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তার সর্বশেষ প্রমাণ দেখেছেন তার আরেক আপনি না ই করছেন এগুলো দেখাইছেন সত্য পাঠক যে তারা আরেক পোলা গেছে কি হেফাজতে নাকি হতে মানে সব মূল্যবাদী দলে জামাতেরা বিএনপির মুসলমান মনে করেন আওয়ামী মনে করেন এটা আমরা আওয়ামী বন্ধুদের বুঝাইতে পারি না এটা হলো আমাদের সিং দুঃখ আমরা যে বুঝাইয়া তো আরে ভাই আমরা তো এমপি মন্ত্রী হবে না আসাদুজ্জামান নুরুজ আওয়ামী লীগের হবে না বা সে মেয়র হবে না মন্ত্রী হবে না আমিও হবো না খারাপ হবে ভাই আপনারাই হবেন আমাদের এই কথায় যদি ইউনু সরকার পতন ঘটে আওয়ামী লীগ যায় কথার কথা আমাদের কথাই হবে না সবার মনে হবে কিন্তু কার লাভ হবে ফায়দা তো আওয়ামী লীগের আমরা কার বিরুদ্ধে বলতেছি মৌলবাদী শক্তি মৌলবাদী শক্তি কোনো আওয়ামী লীগের ঢাকিতে যাবে না এটা আমি আওয়ামী লীগের লোকদের বুঝাইতে পারি এমন কি বিএনপি দ্বারা বুঝাইতে এখন কেমন লাগে এই যে দেখেন মারামারি আরো হবে সামনে বারো তারিখের পরে দেখবেন জামাত বিএনপি অনেকেই বলে না এরা আওয়ামী লীগের ভয়ের এক হয়ে যাবে না রে ভাই ক্ষমতা দ্বন্দ্বে কি বাপ পোতা পোলাকে সারে না সুলতান সুলেমান তার পোলারে মেরে ফেলছে দুই পোলারে মেরে ফেলছে সুলতান সুলেমানের দাদা তার পাপের মেরে ক্ষমতায় গেছে আপনি গিয়াসুদ্দিন আজম শাহজার নামে মাজার আছে বাংলাদেশে সতেরো ভাইরে সব গন্ধ করে দিছে কেউ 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 সারতে না এই আওরঙ্গজেব যে এখন ভারতের মুসলমানদের জিন্দা বাপেরে বাপের বন্দি করছে বোনের বিয়ে হইতে দেয় এবং তিন ভাইরে জবাই করছে আরেক ভাই দারার মাথা কাইটা বাপের খাবারের প্লেটে দিয়ে আসছে এই হলো ক্ষমতার দ্বন্দ্ব ক্ষমতা কেউ কেউ কে না বাংলাদেশে আমরা দেখেছি পিতা পুত্রের বিরুদ্ধে স্বামী স্ত্রীর বিরুদ্ধে ভাই ভাইয়ের বিরুদ্ধে শাসা শাসা ভাইসের বিরুদ্ধে মামা ভাইনের বিরুদ্ধে আমরা দেখেছি নির্বাচন করতে দেখেন নাই এই বাংলাদেশে আছে নির্বাচন কেউ কাউকে সাথ দিবে না যদি অনেকেই বলে যে আওয়ামী লীগের কথা বলবে বলে তারাও কেউ নারে ভাই ক্ষমতার ব্যাপারে কেউ কারোর সাথে না বারো তারিখের পরে দেখবেন দেশে কি কি ঘটে আরো ঘটবে আরো ঘটবে আমি চাই যে আওয়ামী লীগ নীরব থাকুক আওয়ামী লীগ কোনো কর্মসূচি নেই চুপচাপ বসে বসে খেলা দেখুক মঞ্চের বাইরে থেকে মাঠের বাইরে থেকে খেলা দেখুক মাঠে পরে নামো এর আগে একটু খেলুক তারপরে আওয়ামী লীগ মাঠে যাক আর যেটা আপনি বললেন যে এই বারবার আওয়ামী লীগকে এরা মৌলবাদী শক্তি কখনোই আওয়ামী লীগকে তারা মুসলমানই মনে করে না আরে ভাই আমি আমি বারবার এটা বলেছি কয়েকটা লাইভে গিয়ে বলেছি লিখেছি আওয়ামী লীগের আমার মনে আছে চোদ্দ কি পনেরো সালের ঘটনা আওয়ামী লীগ পাওয়ারে আরে ভাই রংপুরে আওয়ামী লীগের লোকদের মসজিদে নিয়ে তবে পড়াইছে বলছে যে বল আওয়ামী লীগ যারা করে তারা কাফের তারা হিন্দু তারা ইহুদি তবও পড়াইছে এটা হাইকোর্ট পর্যন্ত গেছে হাইকোর্ট পিসির উপরে রুল কোর্ট জারি করছে আওয়ামী লীগ পাওয়ারে থাকতে তারপরে যায় কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা এখন বিচ্ছিন্ন ঘটনা পারাইছে না আরে ভাই চানকি তিতে আছে শত্রুকে কখনো ছোট ভাবতে নাই গীতা তেও আসে শত্রুকে কখনো ছোট ভাবে নাই আপনি আপনি ওটা ধর্মগ্রন্থ হিসেবে নেন যদি আপনি দর্শন হিসেবেও নেন আর সানক কথা বলছে যে শত্রুকে ছোট ভাব ছোট ভাবলে আপনি বিব্রত করবেন কতবার বলেছি আওয়ামী লীগের লোক들 জামাত কিন্তু সক্রিয় তারা বলে বিএনপি দেশে নাই জামাত আমাদের কি করবে এখন কি করতেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষিত ঐতিহাসিক নির্বাচনে প্রকাশ্যে হত্যাকাণ্ড চললেও সরকারের দাবি আশাতীত ভালো আছে দেশের আইন শৃঙ্খলা আর নিরাপত্তা পরিস্থিতি এক দিকে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারে সর্বোচ্চ পর্যায়ের আশ্বাস এবং নির্বাচন কমিশনের তোরজোর অনুদিকে রাজপথে ক্রমবর্ধমান সহিংসতা ও অবৈধ অস্ত্রের ছন্দ্রাণী সাধারণ ভোটারদের মনে গভীর সংকার জন্ম দিয়েছে এর মধ্যে নির্বাচন উপলক্ষে দেশের বেশ কয়েকটি জেলা সফর করে ফেলেছেন বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান আনুষ্ঠানিকভাবে এসব সফরে জেনারেল ওয়াকার আসন্ন ত্রদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনের ক্ষেত্রে সেনা সদস্যদের সর্বোচ্চ পেশাদারিত্ব নিরপেক্ষতা এবং শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিয়েছেন এমনটাই দাবি করা হয়েছে সেনা সদর থেকে প্রশ্ন উঠেছে জেনারেল ওয়াকার তার সবগুলো সফরে নিরপেক্ষতা আর পেশাদায়িত্বের কথা বললেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার মতো শক্তিশালী আইনি ক্ষমতা থাকা সত্ত্বেও মাঠ পর্যায়ে সহিংসতার গ্রাফকে নিম্নগামী করতে পারেনি বাহিনীটি উল্টো শেরপুরে বিএনপি জামাত সংঘর্ষের পর সেনাবাহিনী আদৌ নিরাপত্তা দিতে পারবে কি না সে প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে একাধিক সূত্র বলছে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা তাতে নির্বাচনকে ঘিরে জেনারেল ওয়াকার ত্রিমুখী সংকটে করেছেন একদিকে গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে কমপক্ষে পাঁচ ধরনের নিরাপত্তা ঝুঁকি নিয়ে গেছে জাতীয় সংসদ নির্বাচন সে ঝুঁকিগুলো ঠেকাতে গিয়ে সেনাবাহিনী কঠোর হলে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পক্ষ থেকে চাপ আসতে পারে আবার নির্বাচনে যদি বড় ধরনের কারচুপি হয় বা সেনাবাহিনী কোনো বিশেষ পক্ষ নেয় তবে তা শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের অবস্থানকে দুর্বল করতে পারে প্রশ্ন হলো সেনাবাহিনীকে বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মোতায়েন করার সত্য পরিস্থিতির দৃশ্যমান উন্নতি না হওয়া এবং সেনা প্রধানের দেশব্যাপী সফরের মধ্য দিয়ে তিনি আসলে কি বার্তা দিতে চাইছেন নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে সারা দেশে যে অস্থিরতা দেখা দিয়েছে তাকে বল বিক্ষিপ্ত সংঘাতের মধ্যেই সীমাবদ্ধ নেই সবশেষ শেরপুরে প্রার্থীদের নির্বাচনী ইস্তেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে জামাত ইসলামের শ্রীবর্দি উপজেলার সেক্রেটারি রেজাল করেন নিহত হয়েছেন কেবল শেরপুরের এক ঘটনায় নয় এগারোই ডিসেম্বর থেকে আরো তিনটি রাজনৈতিক হত্যার ঘটনা ঘটেছে পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী প্রতিদ্বন্দ্বী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে পঞ্চান্নটি এছাড়া ভীতি দেখানো এবং আক্রমণাত্মক আচরণের ঘটনা ঘটেছে এগারোটি প্রার্থীর উপর আক্রমণের ঘটনা ছয়টি অবৈধ অস্ত্রের ব্যবহার দুটি এর মধ্যে কুমিল্লা ও লক্ষ্মীপুর জেলায় প্রার্থীদের সমর্থকদের মধ্যে চার দফা করে সংঘর্ষের ঘটনা ঘটেছে যা অন্য জেলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি জামাত নেতাকে খুন করার পর সরকারি প্রচার মুখগুলোর দাবি রাজনৈতিক দলগুলো যথেষ্ট সহিষ্ণু ভোটের আগের দিনগুলো ভালো যাবে আর সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সকালে এক কথা আর বিকেলে আর এক কথা বলেন সাতাশে জানুয়ারি তিনি বলেছিলেন নির্বাচনকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিস্থিতির কোনো সংখ্যা নেই এমন দাবির পেছনে তার যুক্তি হল দেশে আওয়ামী লীগের নেতা কর্মীরা নেই তাই আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি অবনতিরও আশঙ্কা নেই পরদিন মানে আঠাশে জানুয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন নির্বাচনের প্রস্তুতি প্রত্যাশার তুলনায় অনেক ভালো তার এমন দাবির পেছনে যুক্তি ছিল নির্বাচনের সঙ্গে যারা জড়িত এখানে কোনো আওয়ামী লীগের দোষর বলতে কোনো কিছু নাই এখানে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত এখানে সবাই খুব ভালো এবং সৎ অফিসার স্বরাষ্ট্র উপদেষ্টা যখন স্বপনে আওয়ামী লীগ মুক্ত নির্বাচন দেখছিলেন ঠিক ঘন্টার মধ্যে সরকার দুই মারা তার মিত্রের একজনকে প্রাণ দিতে হলো আর তাতে উনত্রিশে জানুয়ারি পাল্টে যায় তার পচন এবার তিনি বললেন নির্বাচনে কোনো ব্যালট বাক্স চিন্তাই হলে কেউই রক্ষা পাবে না স্বরাষ্ট্র উপদেষ্টা যতই নানা ধরনের কথা বলুক গোয়েন্দা রিপোর্ট বলছে সংকার কথা সরকার একাধিক গোয়েন্দা সংস্থা এবারে নির্বাচনকে দেখছে চরম আতঙ্কের একটি নির্বাচন হিসেবে তাদের রিপোর্ট গুলোতে পাঁচ ধরনের নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়েছে বলা হয়েছে ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি কিংবা কোথাও কোথাও কেন্দ্র দখলের মতো পরিস্থিতির শঙ্কা তৈরি হয়েছে ভোটের আগে বা ভোটের দিন হঠাৎ নাশকতামূলক ঘটনা ঘটিয়ে আতঙ্ক ছড়ানোর চেষ্টা হতে পারে এতে বিস্ফোরণ আগুন ককটেল বা সহিংস হামলার মতো ঘটনা ঘটতে পারে যার উদ্দেশ্য হবে ভোটারদের কেন্দ্রমুখী হওয়াকে করা এছাড়া প্রার্থী তাদের সমর্থকদের দ্বারা ভোট প্রভাবিত করার চেষ্টা হতে পারে এর মধ্যে কেন্দ্র দখল জাল ভোট ভোটারদের ভয় দেখানো কিংবা সংঘর্ষ সৃষ্টির মতো পরিস্থিতির আশঙ্কা রয়েছে পাশাপাশি নির্বাচনের আগে গুপ্ত হামলা ও টার্গেট কিলিং এর ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কাও রয়েছে এর মধ্যে গোপালগঞ্জ মাদারীপুর সৈয়দপুর ও ফরিদপুর জেলায় অতীতে রাজনৈতিক সহিংসতার ঘটনা এবং গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে ভিন্ন ধরনের নিরাপত্তা পরিকল্পনা নিয়েছে পুলিশ আবার নির্বাচনকে সামনে রেখে সরকারের জন্য মূর্তিমান এক আতঙ্ক হল রোহিঙ্গা ক্যাম্পগুলো গত বাইশে জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন পাঠানো হয় ওই প্রতিবেদনে নির্বাচনকালীন সময় রোহিঙ্গাদের ব্যবহার করে অপরাধ কার্যক্রম সংগঠন এবং রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার বিষয়ে সরকারকে সতর্ক করা হয়েছে এর আগে নির্বাচনের সময় নির্বাচন কমিশন রোহিঙ্গা ক্যাম্প গুলো সিল করার সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু গোয়েন্দা সংস্থাটি সিল করার সম্ভব নয় বলে মত দিয়েছে বরং নিরাপত্তা বাড়ানোর সুপারিশ করেছে তারা প্রতিবেদনে ক্যাম্প এলাকায় নষ্ট হয়ে পড়ে থাকা সিসি ক্যামেরা মেরামত করতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দের কথা বলা হয়েছে ওই গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে রোহিঙ্গা ক্যাম্পে থাকা অবৈধ অস্ত্র কিংবা বিভিন্ন গ্রুপকে ব্যবহার করে নির্বাচনকালীন সময়ে সাত্থানিসি মহল কক্সোস বাজার বা দেশের অন্যান্য স্থানে নাশকতামূলক কর্মকাণ্ড করতে পারে এসব গোয়েন্দার তথ্য নিয়ে পুলিশ সদর দপ্তর সেনা সদর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে গত কয়েকদিনে বেশ কয়েকটি বৈঠক হয়েছে সূত্রগুলো বলছে সরকারের পক্ষ থেকে যতই মনোবল চাঙ্গা রাখার মতো করে কথা বলা হোক না কেন মাঠের পরিস্থিতি একেবারেই ভিন্ন নির্বাচনে প্রার্থী কিংবা তাদের প্রচারণায় হামলার সংখ্যা বাড়াতে চিন্তিত সরকার ও প্রশাসন আর এমন দুশ্চিন্তার মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশ